বিলাল জান্নাতি সাহাবী, যদি আমি তার সাথে 3 দিন সংসার করি, ও বাবা, 3 দিন সংসার করবার পরেও যদি আমি তার বিবি হইয়া জান্নাতে যাইতে পারি, এই দুনিয়ার সুখ শান্তি আমার লাগবে না। আমি জান্নাতে গিয়া অনন্ত অসীমকালের জন্য সুখের ঠিকানা পাবো। এই দুনিয়া দিয়ে কি হবে? এবার ওই ব্যক্তিটা দৌড়াইয়া বলে, আলী, উমর দাঁড়াও। বলে কি? বলে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বিয়ের আয়োজন করো। বলে কেন? একটু আগে আপনি না করলেন, আবার এখন বিয়ের আয়োজন করবার কথা বলেন। রে আলী, বিলাল শোনো, আমার মেয়েটা রাজি হয়ে গেছে। তোমরা আমার সাথে যে কথাগুলো বলেছো আমার মেয়ে সবগুলো কথা শুনেছে, বিয়ের জন্য রেডি করে ফেলো। এই কথা বলবার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় খুশি হয়ে গেলেন। দৌড়াইয়া গিয়ে বলল, বিলাল তোমার কপাল বড় ভালো, একটা সুন্দরী যুবতী রাজি হয়েছে বিবাহের জন্য। বিবাহ হয়ে গেল, হায়াত মাত্র 3 দিন বাকি। একদিন চলে গেল, 2 দিন চলে গেল, তৃতীয় দিন চলে আসলো। অর্থাৎ আজ রাতে 12টা বাজে আজরাইল আসবে, বিলালের জানটা কবজ করে নিয়ে যাবে। আহারে, হযরত বিলাল চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলে, বিবি আমি তোমার হক আদায় করতে পারলাম না রে বিবি, স্বামী হিসেবে তোমার দায়িত্ব পালন করতে পারলাম না, তুমি আমারে মাফ করিয়া দিও। আজকে রাত্রে আজরাইল আসবে, আমার জানটা কাড়িয়া নিয়ে যাবে, তুমি কেমনে চলবা? আমার সম্পদ পর্যন্ত নাই, আমার ঘর বাড়ি পর্যন্ত তেমন নাই, তোমাকে দিয়ে যাওয়ার মতো কিছু নাই। বিবি চোখের পানিগুলো সারিয়ে বলে, স্বামী আমার, টাকা পয়সা আমার লাগবে না, আপনি আমার জন্য দোয়া করবেন যেন জান্নাতে আমি আপনার বিবি হইতে পারি। হযরত বিলালও কাঁদে, ওই বিবিও কান্না করে। রাত যখন 10টা বেজে গেল, আর কিছুক্ষণ পরে আজরাইল আসবে, জানটা কবজ করে নিয়ে যাবে। বিবি তখন বলে, স্বামী আমার, ও স্বামী আমার। বলে কি গো বিবি? আপনার ইন্তেকালের আর মাত্র কিছু সময় বাকি আছে। বলে হ্যাঁ, রাত 10টা বেজে গেল, আর 2 ঘন্টা পরে যখন 12টা বাজবে আজরাইল চলে আসবে। ও স্বামী আমার, আপনার জানটা নিয়ে যাবে। স্বামী, আমি স্ত্রী হিসাবেও আপনার তেমন খেদমত করতে পারলাম না, আপনার তেমন ভালো ভালো খাবার খাওয়াইতে পারলাম না। ও স্বামী আমার, আপনার কোনো শেষ ইচ্ছা আছে কিনা আমারে বলেন, আপনার কোনো চাহিদা আছে কিনা আমারে বলেন। আর বিলাল বলে, বিবিরি, আমার ঘরে তো তেমন কোনো খাবার দাবারের ব্যবস্থা নাই, আমার বড় ক্ষুধা লেগেছে, যদি পারো কয়েকটা রুটি আমার বানাইয়া দাও, আমার ক্ষুধাটা নিবারণ করি, আমি আর সহ্য করতে পারতেছি না। বিবিরি, আজকে 3টা দিন হয় কিছু না খাওয়া, কিছু খাইতে পারি নাই। বিবি পাশের বাড়িতে চলে গেল। যাওয়ার পরে কিছু আটা নিয়ে আসলেন। আটা নিয়ে আসার পরে নিজের হাতে রুটি বানাইলেন, সুন্দর করিয়া নিজের হাতে রুটি বানাইবার পরে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য কিতাবের মধ্যে আসছে 7টা রুটি বানাইলেন। 7টা রুটি বানাইবার পরে 4টা রুটি বিলাল রাদিয়াল্লাহু তাআলা খাইলেন, আর মাত্র 3টা রুটি বাকি আছে।
এবার বিবি তখন বলল, স্বামী আমার, এই তিনটা রুটিও আপনি খেয়ে ফেলেন। বিলাল বলল, না রে বিবি না, আমি রুটিগুলো খাইতে পারবো না, এগুলো আমার ইন্তেকাল যখন হয়ে যাবে তুমি কি খাবে তুমি খেয়ে নিও। বিবি তখন বলল, স্বামী আমার চিন্তা করবেন না, আপনি খান। বলে, না রে বিবি না, আমি খাইছি, আমার পেট ভরে গেছে, এই রুটিগুলো তুমি খেয়ে নিও। স্বামীও কাঁদি, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদে। রাত 11টা বেজে গেল, কিছুক্ষণ পর আজরাইল আসবে, বিলালকে নিয়ে যাবে, জানটা কবজ করা হবে। হযরত বিলাল বিবির কোলের মধ্যে মাথা দিয়া চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করে, বিবি গো, তোমারে আমি আনন্দ দিতে পারলাম না, দায়িত্ব পালন করতে পারলাম না, তোমার হক আদায় করতে পারলাম না। ইতিমধ্যে হঠাৎ করে দরজার মধ্যে আওয়াজ চলে আসলো। বিবির কলিজার মধ্যে কম্পন তৈরি হয়ে গেল। এইমাত্র মনে হয় আজরাইল ঘরের মধ্যে চলে আসছে। দরজা খোলো হে আল্লাহর বান্দা বান্দি, দরজা খোলো। বিলাল কান্না করে, বিবিও কান্না করে, স্বামী আমার, মনে হয় এই মাত্র আজরাইল চলে আসছে, আপনার জানটা এই মাত্র নিয়ে যাবে। বিবি হাঁটি হাঁটি পা পা করে দরজার সামনে গেল, দরজা খুললো। খুলবার পরে তাকাইয়া দেখে আউলা কেশ, পাগল বেশ একজন মানুষ দেখা যায়, বৃদ্ধ মানুষ। বলে, মা গো, আজকে 3 দিন ধরে কোনো কিছু খাইতে পারি নাই, তোমাদের ঘরে খাবার থাকলে আমার একটু দিবা কি? এবার বলল, হ্যাঁ আল্লাহর বান্দা, আমার ঘরে কিছু খাবার আছে, একটু দাঁড়ান। তিনটা রুটি ছিল, তিনটা রুটি দিয়ে দিল। তিনটা রুটি দেওয়ার পরে ঘরে কান্নার আওয়াজ শোনা যায়। ভিক্ষুক ঘরের দরজার বাইরে বসে বসে রুটি খায় আর ঘরে কান্নার আওয়াজ শুনতে পায়। এবার ভিক্ষুক তিনটা রুটি খাওয়ার পর এখনো 12টা বাজে না, কিছুক্ষণ পরেই তো আজরাইল চলে আসবে। বিবি এবার ওই আল্লাহর বান্দা ভিক্ষুক বলে, মা একটা কথা জিজ্ঞাসা করব। বলে, হ্যাঁ জিজ্ঞাসা করে। কেন কান্না করো গো, তোমাদের মনে কি দুঃখ একটু বলবা কি? বলে, আপনার কাছে বললে কি হবে বলো? ও আল্লাহর বান্দা, কিছুক্ষণ পরে আমার স্বামী বিলালের জানটা কবজ করা হবে। রাত যখন মধ্যরাত হবে, 12টা বাজবে, বিলালের জানটা কবজ করা হবে। মাত্র 3 দিন হলো বিবাহ হয়েছে, তাকাইয়ে দেখেন এখনো পর্যন্ত হাতের মেহেদির রং শুকায় নাই। ও আল্লাহর বান্দা, এই বয়সে স্বামীকে হারানোর বেদনা কেমনে সহ্য করবে, এই জন্য কান্না করতেছি। এবার ওই আল্লাহর বান্দা বলে, টেনশন করবা না, যতক্ষণ পর্যন্ত আমি দরজা খুলতে না বলবো তোমরা দরজা খুলবা না। ওই ভিক্ষুকটা দরজার মধ্যে বসে আছে। এইদিকে বিলাল বিবির কাছ থেকে জনমের মতো বিদায় নেয়, বিবি ও স্বামীর কাছ থেকে দোয়া নেয়, বিদায় নেয়। রাত যখন 12টা বেজে গেল, ঘড়ির কাঁটা হাঁটি হাঁটি পা পা করে যখন 1 মিনিট 2 মিনিট করে করে 12টা বেজে গেল, আজরাইল আসমান থেকে চলে আসলো, ঘরের মধ্যে ঢুকে যাবে, আজরাইল জানটা কবজ করে ফেলবে। ওইদিকে বিলাল রাদিয়াল্লাহু তাআলা প্রস্তুত হয়ে গেলেন, বিবিও প্রস্তুত হয়ে গেল।
আজরাইল যখন আসলো, আয়েশা দেখে দরজার সামনে একটা ভিক্ষুক বসে আছে, বসে বসে খাবার খাইতেছে। আজরাইল বলে, হে আল্লাহর বান্দা সরেন। বলে, আজরাইল কে তুমি? বলে, আমি আল্লাহর ফেরেশতা আজরাইল। তুমি কি জানো না খাবারের সময় কাউকে ডিস্টার্ব করতে নাই? আজরাইল বলে, এখন জান কবজ করতে হবে, দরজা ছাড়ো। বলে, সময় দাও, আমি আগে খাবারটা খা। বলে, তাই নাকি? বলে হ্যাঁ। বলে, না, সময় দেওয়া হবে না। বলে, তাড়াতাড়ি রাস্তা ছাড়িয়া দাও। এবার ওই ভিক্ষুক বলতেছে, না, সময় দেওয়া হোক, একটু সময় দাও, আমি খাবারটা খেয়ে নি, কথা আছে। বলে, না না, সময় দেওয়া যাবে না। ওই ভিক্ষুক দাঁড়ায় গেল। দাঁড়াইবার পরে আজরাইল বলে, সময় নাই, দরজা ছাড়ো, ভিতরে ঢুকবো, সময় ওভার হয়ে যাচ্ছে। বলে, না না, দেওয়া যাবে না। দস্তাদস্তি শুরু হয়ে গেল। আজরাইল ভিক্ষুককে একটা চর মেরে দিল। ভিক্ষুক হাতটা ধরে বলে, আজরাইল সাবধান, সাবধান, আরেকটা চর দিবা না, আরেকটা চর দিলে কিন্তু বিলালের কিয়ামত পর্যন্ত তোমাকে আর জান কবজ করতে দেওয়া হবে না। কি বলো? বলে হ্যাঁ। বলে কে তুমি? বলে আমাকে তুমি চিনবা না। হে আজরাইল, তুমি কি জানো না কোন ব্যক্তি যখন কোন ভিক্ষুককে খাবার খাওয়ায়, আল্লাহ তাআলা হায়াত বাড়ায়া দেয়, তার রিজিক বাড়ায়া দেয়। বলে হ্যাঁ, আমি তো শুনেছি। বলে আজকে বিলাল আমাকে তিনটা রুটি দিছে। আরে আজরাইল, বিলাল তিনটা রুটি আমারে খাওয়াইছে। আল্লাহ তাআলা তো নিজে ওয়াদা দিছে, নবীও ওয়াদা দিছে, যখন কেউ দান করে আল্লাহ রিজিক বাড়ায়া দেয়, আল্লাহ হায়াত তার বাড়ায়া দেয়। আজকে এই আজরাইল শোনো, বিলালের ঘর থেকে তিনটা রুটি আমি খাইছি, 3 দিন পর্যন্ত অনাহার একটু পানি পর্যন্ত পাই নাই। আজকে যেই ঘর থেকে এত বড় সাহায্য করলো, আমার প্রাণটা বাঁচাইলো, ওই ঘরে কান্নার রল পড়তে আমি দিতে পারি না। সুতরাং তুমি চলে যাও। আজরাইল বলে, না না, যাব না, জান কবজ করব। বলে, আমি জান কবজ করবার জন্য দিব না। আজরাইল বলে, কে তুমি? বলে, আমার পরিচয় আল্লাহর কাছ থেকে নিয়ে নিও। আজরাইল দৌড়াই আল্লাহর দরবারে চলে গেল। আল্লাহর দরবারে যাওয়ার পরে বলে, আল্লাহ আপনি সবকিছু দেখেন এবং শুনেন। দেখেন একটা পাগল দরজার সামনে বসে আছে, জান কবজ করবার জন্য দিতেছে না। আল্লাহ তাআলা বলে, রে আজরাইল, ও আমার এমন এক বান্দা, ওর জবান দিয়ে যখন কোনো কিছু বের হয়ে যায় আমি আল্লাহ কবুল না করে পারি না। বলে, তাই নাকি? বলে হ্যাঁ। এই জমিনের মধ্যে এমন কিছু আল্লাহর ওলি আছে, আকসামু আলাল্লাহিল আবারর, ওরা যখন জবান দিয়ে কোনো কিছু বের করে আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে ফেলে। রে আজরাইল, যাও যাও, আমার যে বান্দাটা দরজার মধ্যে বসা ভিক্ষুক, ওই ভিক্ষুককে গিয়া বলো কতদিন হায়াত দিতে হবে বিলালকে। যতদিন হায়াত বিলাল চায় ততদিন হায়াত তাকে দিয়া দেওয়া হবে। আজরাইল বলে, আল্লাহ কি বলেন? বলে হ্যাঁ। আজরাইল দৌড়াইয়া চলে আসলো। আসবার পরে বলে, ভিক্ষুক, কতদিন হায়াত বিলালকে দিলে তুমি সন্তুষ্ট বলো? বলো, একদিন নয়, দুই দিন নয়, বিলালকে 70 বছর পর্যন্ত হায়াত বাড়ায়া দিতে হবে। চিন্তা করে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যই তো বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলি যারা, এদের ভয় নেই, চিন্তা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এদের বন্ধু হয়ে যায়। হাদিসের কিতাবের মধ্যে আছে, আল্লাহর ওলি যারা হয়ে যায়, এদের কানের সাথে আল্লাহর কান মিলে যায়, এদের পায়ের সাথে আল্লাহর কুদরতি পা মিলে যায়, এদের হাতের সাথে আল্লাহর কুদরতি হাত মিলে যায়, এদের চোখের সাথে আল্লাহর কুদরতি চোখ মিলে যায়। এই আল্লাহর বান্দারা যখন আল্লাহর দরবারে কোনো কিছু বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরা দেয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন জবান দিয়ে বের হতে দেরি, মুহূর্তের মধ্যে তা কবুল করে নেয়। চিন্তা করে দেখছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির কারণে হায়াত আল্লাহ ঘুরাইয়া দিলেন। ওই ব্যক্তি সাধারণ মানুষ নয়, হযরতে ওয়াইস কুরুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওয়াইস কুরুনি রহমাতুল্লাহ আলাইহি, উনি যদিও সাহাবী হন নাই, কিন্তু ওনার দাম অনেক অনেক বেশি ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের সময় একটা জুব্বা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের মধ্যে দিয়ে বলল,